আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা HSC-2025 শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা প্রথম সাজেশনই বাংলা দ্বিতীয় পত্র আমরা এর আগে যে সাজেশন দিয়েছি সেই সাজেশনে আমরা ব্যাকরণ পার্ট নিয়ে তোমাদের সাজেশন দিয়েছিলাম। আজকে আমরা রিটেন পার্ট এবং পারিভাষিক শব্দ এটার সাজেশন তোমাদের দিব। তো 7 নম্বরে আসবে পারিভাষিক শব্দ। এর আগে ভিডিওতে আমাদের 1 থেকে 6 নম্বর পর্যন্ত গিয়েছে ব্যাকরণ পাঠ। 7 নম্বরে আছে পারিভাষিক শব্দ। ক নম্বরে আসবে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ আসবে তোমাদের 14টি, সেখান থেকে 10টির অ্যান্সার দিতে হবে। তাহলে এখানে দেখো কিছু পারিভাষিক শব্দ দিয়ে দিয়েছি। তারপর পারিভাষিক এর সাথে তোমরা পড়বে পারিভাষিক শব্দ বিগত 3 বছরের বোর্ড প্রশ্ন। এগুলি পড়লে তোমাদের অবশ্যই অবশ্যই পারিভাষিক শব্দ কমন পড়বে। এখানে 10টি মার্ক তোমাদের থাকবে। তারপরে খ নম্বরে আছে অনুবাদ। অনুবাদ আমরা 10টি দিয়েছি, দেখো এই 10টি তোমরা ভালোভাবে কমপ্লিট করবে, তাহলে এখান থেকে কমন পাবে। 1 নম্বরে Trees are our friend, 2 number Bangladesh is now a free country, 3 নম্বরে আছে a patriot is a man, 4 নম্বরে books are man's best friend, 5 নম্বরে এ গুড টিচার, 6 নম্বরে হেলথ is wealth, 7 নম্বরে ফ্যামিলি is the best, 8 নম্বরে the aim of education, 9 নম্বরে ইন্ডাস্ট্রি is the root, 10 নম্বরে illiteracy is a great problem. তারপর 8 নম্বরে আসবে দিনলিপি। ক নম্বরে দিনলিপিতে আমরা দিয়েছি 5টি দিনলিপি। দেখো লঞ্চ ডুবি ঘটনা, 2 নম্বরে দিয়েছি তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা, 3 নম্বরে বাংলা নববর্ষ উদযাপন, 4 নম্বরে বইমেলা এবং 5 নম্বরে ঐতিহাসিক স্থান ভ্রমণ। এগুলি আমরা দিনলিপি হিসাবে 5টি দিনলিপি তোমাদের দিয়েছি। অথবাতে আসবে 5 8-এর খতে আসবে অথবা প্রতিবেদন রচনা। প্রতিবেদন দিয়েছি আমরা 10টি। এখানে থেকে আমরা দেখো প্রথম পেজে 5টি আছে, এই 5টি এবং এই 5টি 10টি প্রতিবেদন তোমরা ভালোভাবে কমপ্লিট করবে। এখান থেকে আসার সম্ভাবনা অনেক রয়েছে। 9 নম্বরে ক নম্বরে আসবে দেখো বৈদ্যুতিক চিঠি। 9 নম্বরে কতে বৈদ্যুতিক চিঠি, সেখানে আছে বৈদ্যুতিক চিঠি আমরা দিয়েছি 5টি। 1 নম্বরে জরুরি রক্তের প্রয়োজনীয়তা, 2 নম্বরে দিয়েছি বাংলা নববর্ষের শুভেচ্ছা, 3 নম্বরে বন্ধুর পিতামাতার মৃত্যুতে সান্ত্বনা জানিয়ে ইমেল, 4 নম্বরে দিয়েছি জন্মদিনের শুভেচ্ছা এবং 5 নম্বরে ইন্টারনেট, ফেসবুক, মোবাইল ফোন ব্যবহারের সুফল এবং কুফল নিয়ে ছোট ভাই বা বন্ধুর কাছে ইমেল। এবং 9-এর খ নম্বরে আসবে তোমাদের আবেদনপত্র। আবেদনপত্র আমরা দিয়েছি 7টি। 1 নম্বরে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে হিসাবরক্ষক পদে, ম্যানেজার পদে, অফিসার পদে নিয়োগ লাভের জন্য আবেদন। 2 নম্বরে ছুটি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন। 3 নম্বরে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন। 4 নম্বরে প্রাথমিক বা মাধ্যমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য আবেদন। 5 নম্বরে আছে তোমাদের এলাকার বিদ্যুৎ বিভ্রাট। 6 নম্বরে আছে তোমাদের কলেজের লাইব্রেরি বা ক্যান্টিন স্থাপন অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন। এবং 7 নম্বরে দিয়েছি বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন। এবং 10 নম্বরে আসবে তোমাদের সারাংশ। সারাংশ আমরা দিয়েছি দেখো তোমাদের 13টি সারাংশ দিয়েছি আমরা। এবং এখানে সারমর্ম আছে, সারমর্ম আমরা দিয়েছি সারমর্ম তোমরা ভালোভাবে করবে, সারাংশ বা সারমর্ম থেকে যে কোনো একটি আসবে। এবং খ নম্বরে আসবে ভাব সম্প্রসারণ, 10-এর খতে অথবাতে আসবে ভাব সম্প্রসারণ। এখান থেকে আমরা দিয়েছি 12টি ভাব সম্প্রসারণ। এই 12টি কমপ্লিট করতে পারলে তোমাদের ভাব সম্প্রসারণ ইনশাআল্লাহ কমন পড়বে। তারপরে আছে 11 নম্বর, 11 নম্বরে আসবে, ক নম্বরে আসবে সংলাপ। সংলাপ আমরা দিয়েছি 10টি। সংলাপ একদম ইজি, এটা তোমরা নিজেরা একটু রিভিশন দিলেই পারবে। 10টি সংলাপ দিয়েছি, 10টি থেকে তোমরা যে কোনো একটি কমন পাবে ইনশাআল্লাহ। তারপরে সংলাপের সাথে আমরা দিয়েছি খুদে গল্প, খুদে গল্প আমরা দিয়েছি। এই খুদে গল্প অথবা সংলাপ যে কোনো একটি দিতে হবে। 11 নম্বর তোমরা সংলাপ দেওয়ার চেষ্টা করবে। এখান থেকে লেখা একদম সহজ, লিখতে পারবে সহজেই। সর্বশেষ 12 নম্বরে আমরা দিয়েছি প্রবন্ধ রচনা, 8টি রচনা। এই 8টি থেকে তোমরা ইনশাআল্লাহ কমন পাবে। এই 8টি রচনা তোমরা ভালোভাবে কমপ্লিট করবে। 1 নম্বরে মানব কল্যাণে বিজ্ঞান, 2 নম্বরে ডিজিটাল বাংলাদেশ, 3 নম্বরে কৃষিকাজে বিজ্ঞান, 4 নম্বরে বাংলাদেশের পর্যটন, 5 নম্বরে কম্পিউটার, 6 নম্বর স্বদেশ প্রেম, 7 নম্বর ইন্টারনেট এবং 8 নম্বরে অধ্যবসায়। এগুলি ছিল আমাদের বাংলা সেকেন্ড পেপারের রচনা, সাজেশন। বাংলা সেকেন্ড পেপারে সকল সাজেশন। প্রথম পার্টে আমরা ব্যাকরণ সাজেশন দিয়েছি এবং দ্বিতীয় পার্টে আমরা রিটেন পার্ট এবং পারিভাষিক শব্দ অনুবাদ সাজেশন দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।